পায়ের ব্যথা, হাতের ব্যথা ও সুগার একসঙ্গে কমান। নমস্কার বন্ধুরা, আমার যোগা ক্লাসে সবাইকে স্বাগতম। পায়ের ব্যথা কমানোর সহজ ব্যায়াম। কোমরে হাত দিয়ে শুধু ডান পা বা পাকে ডাইনে বা একটু উঁচু করে ছুড়ে দিন। ডান পা বা পা, বা পা ডান পা, এইভাবে হাঁটুকে ভাঁজ করুন আর পাকে ডানে বা এভাবে ছুড়ে দিন। এবার চেয়ারে বসার মতো দুই হাত সামনে একটু নিচু হয়ে যান, জাস্ট চেয়ারে বসা। কোমর সোজা থাকবে, হাঁটু ভাঁজ হবে শুধু, জাস্ট আমরা যেভাবে চেয়ারে বসি। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। এইভাবে প্রতিদিন করলে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা কিছুই থাকবে না। দেখুন হাঁটুটা ভাঁজ হচ্ছে, কোমরটা নাড়াচাড়া হচ্ছে। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। প্রতিদিন অভ্যাস করুন, সকালে বিকালে খালি পেটে। এই শীতকালটা ভালো কাটাবেন। যারা যারা হাঁটু ব্যথা নড়াচড়া করতে পারছেন না, উঠতে বসতে পারছেন না, তারা করুন, বড় উপকার, বড় উপকার। এবার সুগার কমানোর একটি ব্যায়াম। কোমরে হাত দিন আর গোড়ালিকে শুধু একটু উঁচু করুন। ভীষণ ভীষণ ভালো সুগার কমানোর। প্রতিদিন 100 বার করে করুন, 10 পয়েন্ট করে সুগার কমবে, আপনার সুগার আর থাকবেই না। এভাবে আপনি করতে থাকুন। কোমরে হাত দিয়ে ক্রমাগত গোড়ালিকে উঁচু করুন আর নামান। সেই সঙ্গে আপনার গোড়ালি ব্যথা কমবে, হাঁটু ব্যথাও কমবে, পায়ের পাতার ব্যথা যন্ত্রণাও কমবে। এবার কোমরকে ঘোরান, কোমরে হাত দিয়ে কোমরকে ঘোরান, ডান দিক বা দিক করে কোমরকে ঘোরান। ধীরে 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 কোমরকে ঘোরান, 10 বার 10 বার করে 20 বার কোমরকে ঘোরান। কোমরের ব্যথা যন্ত্রণা ভয়ে পালিয়ে যাবে, কোমরের ব্যথা আর কিছুই থাকবে না। এই বছরের শীতকালটা আপনি ভালো কাটাতে পারবেন, আপনার আর কষ্ট হবে না কোমর ব্যথায়। অনেক ব্যায়াম করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কমে না। আমাদের এই ব্যায়ামটা করে দেখুন, ভীষণ ভীষণ উপকারী। প্রতিদিন করুন, সকালে বিকালে একটু খোলামেলা জায়গায়, আর একটু ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, একটু তিল খাবেন, বাদাম খাবেন, ছোলা খাবেন। এসব খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। বয়স হয়ে গেলে ক্যালসিয়ামের ঘাটতি হয়, তাই এই সকল খাবারগুলো খাবেন। লাইভ ভিডিও দেখার আমন্ত্রণ রইল শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার সকাল 10টা 15 মিনিটে লাইভে আসছি, দেখুন আপনারা। আর নিয়মিত যোগব্যায়াম করুন, ভালো থাকবেন। প্রতিদিন 3 লিটার জল খাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।